এনসিপি'র উপর হামলা কিংবা সচিবালয়ে প্রবেশ করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি সবই নির্বাচন বানচালের চক্রান্ত বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা অব্যাহত রাখার কথা পুনর্ব্যক্ত করেছে বিএনপি। সেই সঙ্গে ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত সময়ে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়ে ব্যবস্থা নিতে ডক্টর ইউনূসের প্রতি আহ্বানও জানানো হয়েছে। বিএনপি মনে করে, দ্রুত রাজনৈতিক সরকার গঠিত হলে সংকট কমে আসবে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা এবং সচিবালয়ে একদল শিক্ষার্থীর প্রবেশকে ঘিরে সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতিতে মঙ্গলবার প্রধান উপদেষ্টার ডাকে সাড়া দিয়ে যমুনায় বৈঠক করে বিএনপি সহ চারটি রাজনৈতিক দল। দুপুরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে বিএনপি মহাসচিব বলেন, উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় সমস্যা অভিজ্ঞতার অভাব।
অনভিজ্ঞ লোকেরাই বেশি আছে, অভিজ্ঞতার অভাব আছে। আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা আছে কি যে তাদের ইগো কাজ করে, দুর্বলতাটাকে বড় করে না দেখে তাদের যে আপনার সদিচ্ছা, তাদের প্রক্রিয়া, সেটাকে বড় করে দেখা উচিত। রাজনৈতিক সরকার না থাকলে এই সমস্যাগুলো আরও বৃদ্ধি পায়, সেই জন্য আমরা সেটাই বলেছি।
মির্জা ফখরুল জানান, মাইলস্টোন ট্র্যাজেডিকে দুর্ঘটনা হিসেবেই দেখছে অন্তর্বর্তী সরকার এবং বিএনপি।
আমরা দেখছি দুর্ঘটনা, তারাও দুর্ঘটনা দেখছি, এটা দুর্ঘটনা ছাড়া আর কিছু হতে পারে না।
বিএনপি মহাসচিব বলেন যে জুলাই আগস্টে আওয়ামী সরকারের পতন ঘটেছিল, এক বছরের ব্যবধানে সেই সময়ে ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা গেছে।
ফেব্রুয়ারির মাঝ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে, সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। তো এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর অ্যাম্বিগুইটি না থাকে, অস্পষ্টতা না থাকে, সেই ব্যবস্থাটা নেওয়া উচিত। সেটা আমাদের তরফ থেকে আমরা সেটা বলে এসেছি। তিনি বলেছেন যে তিনি সেই ব্যবস্থাটা নেবেন।
গোপালগঞ্জে এনসিপির উপর হামলার ঘটনা কিংবা সচিবালয় ঘিরে বিশৃঙ্খলাও নির্বাচন বানচালের চক্রান্ত হতে পারে বলে মনে করেন তিনি।
গোপালগঞ্জের ঘটনা এটা ডেফিনেটলি আপনার সঙ্গে রাজনীতি জড়িত, নির্বাচনকে বানচাল করার একটা চক্রান্তের মধ্যে অবশ্যই আছে। আর আপনার এই যে সেক্রেটারিয়েটে ঢুকে পড়া এবং সেখানে আপনার কয়েকজন আপনার ফ্যাসিস্টদের লোকজনকেও আপনার আটক করা দেখা, তো বোঝা যাচ্ছে যে তাদের কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা এখানে আছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে বাকযুদ্ধ চললেও ফ্যাসিবাদ বিরোধী ঐক্য অক্ষুণ্ণ আছে বলেও মত মির্জা ফখরুলের।
বকাবকি এগুলো না, এগুলো তো রাজনীতির একটা থাকবেই। রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা।
এর আগে বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠক করে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের নেতারা। বৈঠকে বিএনপি ঘোষিত রেইনবো নেশন গড়ার প্রতিশ্রুতি তুলে ধরতে ত্রিশ আগস্ট ময়মনসিংহে সমাবেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়।
সেই সমাবেশকে কি করে সফল করা যায় সেই বিষয়ে তারা এখানে আলোচনা করেছেন।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.